এ বন্ধু, অনেকদিন দিয়ে টাকা পয়সা নাই রে।
ওটাই তো ভাবেছো রে। বন্ধু, কথাটা ঠিকই বলো রে। এই টাইমে করছি না, ভালো হয়েছে। দেখ, ওইটা বাড়ি আছে না, ওইটা বাড়িতে একটা বুড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বাড়িতে আজ চুরি করবো, চলো।
হ্যাঁ,
তার বুড়িটা দেখ, হ্যাঁ বুড়িটা আছে না, অত দৌড়িরও পায় না, অত চিল্লিরও পায় না।
চলো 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 চলো
যদি চুরি করি পাইস কেন, যদি দেখা পায় আমাকে ধরিয়ে পাবে না। চলো, ওই মার বাড়িতে আজ চুরি করবো, চলো।
ওই শোনাতে কোন আরো চেঙ্গা টাঙ্গা আছে নাকি না?
না না, চেংড়া টেংরা নাই, খালি একটা বুড়া একটা বুড়ি।
নাই তো।
চল চল চল, তাড়াতাড়ি চল, চল।
হ্যাঁ, চ চ চ চ চ।
বুড়াটা পরে বাড়ি নেই, চলো চলো চলো। ওই লুকি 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 লুকি, গেট খুলে না,
গেট খোলা আছে রে।
ওই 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 গেট খোলা আছে, ওই
ওই গেট খুলে, গেট খুলে, গেট খুলে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। গেট লাগাও, গেট লাগাও, গেট লাগাও, চল।
এই গেটটা লাগাও, গেটটা লাগাও, গেটটা লাগাও। ওই ভালো করে দেখি না রে।
ওই তোরা ওইদিকে দেখ, ওই তুই ওইদিকে দেখ। ওই গেট খুলে গেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। চুপ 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 চুপ, গেট লাগা, গেট লাগা, গেট লাগা, গেট লাগা। না, আরে তাড়াতাড়ি রে, মানুষ আসে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় আস্তে আস্তে আস্তে, কাকা না, এরকম ভাবছি ওরকম রে, বুড়িটা ঘুমাইছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোরা ওইদিকে, তোরা ওইদিকে, আমি এদিকে। আরে তারা ওই ওই মোবাইল পাইছি রে, মোবাইল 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 মোবাইল। ওইটা ধর, এটা এটা সোনা সোনা। হ্যাঁ হ্যাঁ, লুকা লুকা লুকা, বুড়ি ডাকবে, লুকা।
কই কই ঠাকুমা, ঠাকুমা, হ্যাঁ বলছি তোমাদের বাড়িতে বলে চোর ঢুকছে নাকি?
হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ বাবা, কে যে এসেছিল, চোরই আসছিল মনে হয়।
আচ্ছা যাই হোক, শুনো না, বলছি কি তোমার ওই যে গয়না ফয়না এগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, উপরওয়ালাই জানে,
আচ্ছা বলছি যে ওই যে কাঁসারের যে বাসন টাসন গুলো ছিল সব এগুলো সব ঠিক আছে তো?
সব উপরওয়ালাই জানে বাবা,
বলছি যে ওই যে কাপড় চোপড় সবকিছু যা ছিল এগুলো সব ঠিক আছে তো?
সব উপরওয়ালাই জানে বাবা।
এ বুড়ি, পর যখন খালি কষি উপর বালা জানে, উপর বালা জানে, সব কি মুই জিম্মা নিয়ে রাখিছু? একজন যে ফ্রিসিয়ার নিচত, একজন যে রে বিছনার তলত, একজন যে রে সুটকেসের পিছনত, খালি তখন দিয়ে খালি মোরে কথা কছি। মুই কি সবলাই কি জিম্মা নিয়ে রাখিছু? খালি মোরে কথা কছে, মানে মুই একলা সবলাই জিম্মা নিয়ে রাখিছু।
আরে ভাই, ওই তুই যে উপরে আছিস ওই উপরের কথা বলিনি, আমি ওই উপরের কথা বলেছি।
হ্যাঁ।
না, হ্যাঁ।